নবী রাহমাতাল লিল আলামিন পরের দিন সকালবেলা যখন তিনি আবার একত্রিত হইলেন, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন যখন একত্রিত হইলেন, পরের দিন সকালবেলা সমস্ত আম্মা জানদের চেহারার মধ্যে মুচকি মুচকি হাসি দেখা যায়। নবীর দরবারে একদিন প্রশ্ন করেছে, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রাহমাতাল লিল আলামিন, আপনি আপনার বিবিদের মধ্যে কাদেরকে বেশি ভালোবাসেন, কোন বিবিকে বেশি ভালোবাসেন একটু জানতে চাই। আল্লাহর নবী, দিনের নবী কেমন রাহমাতাল লিল আলামিন, কেমন মায়ার নবী ছিলেন, কেমন ইনসাফওয়ালা ছিলেন রে বন্ধু। গভীর মনোযোগ অন্তরের কান লাগাইয়া দেন, শিক্ষা গ্রহণ করেন আল্লাহর হাবিবের কাছ থেকে। আল্লাহর হাবিব দিনের নবী বিবিদেরকে ডাক দিয়ে কয়, বিবি গো, আপনাদেরকে আমি কালকে এই বিষয়টার সমাধান দিব। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন রাত্রে বেলা আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে ঢুকলে, আল্লাহর হাবিব আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে ঢুকিয়া আম্মা জানকে দুইটা খেজুর মুবারক দিলেন। আল্লাহর হাবিব নিজের নুরানি হাত মুবারক দিয়ে দুই কানা খেজুর দিলেন। এইভাবে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে দিলেন। এইভাবে একে একে রাসূলের নয় জন মতান্তরে আম্মা জান গণের ঘরের মধ্যে তিনি খেজুর দিলেন। খেজুর দেওয়ার পরে আল্লাহর হাবিব দিনের নবী রাহমাতাল লিল আলামিন পরের দিন সকালবেলা যখন তিনি আবার একত্রিত হইলেন, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন যখন একত্রিত হইলেন, পরের দিন সকালবেলা সমস্ত আম্মা জানদের চেহারার মধ্যে মুচকি মুচকি হাসি দেখা যায়। আয়েশা সিদ্দিকা মনের মধ্যে বড় খুশি, আল্লাহর হাবিব আমাকে ভালোবাসেন, আমাকে সবচেয়ে বেশি মহাব্বত করেন। একে একে সবাই আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনের এই উত্তম ইনসাফের ব্যাপারে খুশি। কেউ একজন বিবি অন্যজনের খবর জানে না। আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন তিনি একে একে বুঝাইলেন, প্রত্যেক বিবির ঘরের মধ্যে খেজুর দিয়া তিনি বুঝাইলেন সবাইকে সমানভাবে ভালোবাসে। আল্লাহর হাবিব এটাই বুঝাতে চাইছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা যেরকম, অন্যান্য আম্মা জানগুলো সবাই আল্লাহর হাবিবের কাছে এইরকম। এইভাবে বিবিরা পরে খোঁজ নিয়ে দেখেন রে, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন রাতের বেলা সবাইকে সমানভাবে তিনি খেজুর দান করেছে। আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি এটা কেমন করলেন? আল্লাহর হাবিব তখন তিনি বলতেছিলেন, আমার কাছে সবাই সমান, এই জন্য আমি দিনের নবী রাহমাতাল লিল আলামিন সবাইকে সমানভাবে ভালোবাসি, এই জন্য আমি সবাইকে দুইটা করে খেজুর দান করেছি।